নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে 6টায় দেখুন ভারতের 18তম লোকসভা নির্বাচনের ফলাফলে ভালোর দিকে যতটুকু পরিবর্তন, সেটা যে মোদির সাম্প্রদায়িক বিভাজনের কারণেই হয়েছে, মানে মোদির জন্য কাল হয়েছে, তাই নিয়ে একটা বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে বিভাজনের কৌশলই কাল হয়েছে মোদিদের। বিভাজনের কৌশলই কাল হয়েছে মোদিদের। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। বিভাজনের কৌশলই কাল হয়েছে মোদিদের। গত 10 বছরে নরেন্দ্র দামোদর মোদির একছত্র শাসন ক্রমেই স্বৈরাচারী কায়দায় শক্তিশালী শাসক হয়ে উঠেছিল। ভারতীয় জনতা পার্টি বিজেপির নেতা তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিশ্চিত ছিলেন যে তৃতীয়বারের মতো তিনি আরও শক্তিশালী, আরও বেশি সংখ্যায় আসন নিয়ে আরও শক্তিশালী অবস্থায় নির্বাচনী বৈতরণী পার করবেন। গত 10 বছর ধরে বিজেপি ভারতকে যেভাবে জাতপাত, সংখ্যাগরিষ্ঠ আর সংখ্যালঘু তত্ত্বে বিভক্ত করেছে, তাতে শুধু ভারতের উদার গণতন্ত্রের চরিত্রেই নয়, বরং উপমহাদেশের অতি জটিল ভূরাজনৈতিক সমীকরণেও প্রভাব ফেলেছে। ভারতকে হিন্দু রাষ্ট্রে পরিণত করার প্রায় কাছাকাছি নিয়ে এসেছিলেন নরেন্দ্র মোদী। দেশ চালিয়েছিলেন অনেকটা স্বৈর শাসকের মতো করে, যার উদাহরণ 2016 সালে হঠাৎ করে 1000 এবং 500 টাকার মহাত্মা গান্ধী মার্কা সিরিজের নোট বাজার থেকে রাতারাতি তুলে নেওয়া, বাজার থেকে রাতারাতি বাতিল করে দেওয়ার সিদ্ধান্ত। আর সেই সিদ্ধান্ত আশ্চর্যজনকভাবে সেই সিদ্ধান্ত নিয়েছিলেন মোদী একাই, মন্ত্রী পরিষদের সিদ্ধান্ত ছাড়া, যার কারণে পথে বসতে হয়েছে গরিব, প্রান্তিক ব্যবসায়ী এবং মানুষকে। কিন্তু যে কারণে এই ব্যবস্থা নেওয়া হয়েছে, বলা হয়েছে, সেই কালো টাকার দৌরাত্ম্য কিন্তু মোটেও কমেনি, কমানো যায়নি। শুধু এই একটা সিদ্ধান্তই নয়, এমনকি কোভিড-19-এর সময় সরকারের রাজনৈতিক কর্মকাণ্ড এবং স্বাস্থ্য বিষয়ক বিভ্রান্তিমূলক পদক্ষেপ সাধারণ মানুষের পক্ষেই যায়নি, বরং কোভিড-19-এর মতো অবস্থা কেন্দ্র করে বিজেপি তথা নরেন্দ্র মোদীর রাজনৈতিক ফায়দা নেওয়ার অভিযোগ ছিল। গদি মিডিয়া এখনো পর্যন্ত তাদের নাটুকে বিশ্লেষণে এইসবের কিন্তু ধারে কাছে দিয়েও যাচ্ছে না, এটা আপনারা দেখতে পাচ্ছেন। মোদী জমানার গত 10 বছরে সাম্প্রদায়িক বিষবাষ্প এমনভাবে ছড়ানো হয়েছিল, যার প্রভাব গোটা দুনিয়া থেকে উপলব্ধি করা যাচ্ছিল। এর প্রভাব পড়তে শুরু করেছিল উপমহাদেশের অন্যান্য দেশেও। তৈরি হয়েছিল বিজেপি আরএসএস প্রভাবিত কথিত গোরক্ষক কমিটি, যার টার্গেট ছিল মুসলমান সম্প্রদায় এবং গোমাংসের চাহিদা থাকা দলিত সম্প্রদায়ের ওপর। এর জের ধরে বিহার, উত্তরপ্রদেশ, গুজরাট সহ অনেক স্থানে প্রকাশ্যে মুসলিম সম্প্রদায়ের বহু নাগরিককে নির্দয়ভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। আন্তঃধর্মীয় বিবাহকে নাম দেয়া হয়েছিল লাভ জিহাদ। গদি মিডিয়া কিন্তু এখনো পর্যন্ত তাদের নাটুকে বিশ্লেষণ এইসবের ধারে কাছে দিয়েও যাচ্ছে না নির্লজ্জভাবে। ক্রমেই মোদি এবং বিজেপি ভক্ত হিন্দু উগ্রবাদীদের ভারতের সংখ্যালঘু মুসলিম বিরোধী করে তোলার চেষ্টা হয়েছে। এমনকি এবারের নির্বাচনের আগে বলিউডকেও ব্যবহার করা হয়েছে এই উদ্দেশ্যে। গদি মিডিয়া কিন্তু এখনো পর্যন্ত তাদের নাটুকে বিশ্লেষণে এসবের ধারে কাছে দিয়েও যাচ্ছে না। গদি মিডিয়া কারা বুঝতে পারছেন নিশ্চয়ই আপনারা, যারা নির্বাচনের আগে এক্সিট পোলে বলেছিল মোদি 400 পার। মোদি সরকারের এই 10 বছরে বেশিরভাগ ভারতীয় মিডিয়াকে, বিশেষ করে ইলেকট্রনিক মিডিয়াকে বিজেপি তথা মোদি সরকারের কুক্ষিগত করার দৃষ্টান্ত রয়েছে, এ তো আপনারা দেখছেনই। অনেক পত্রিকায় মত প্রকাশের স্বাধীনতা খর্ব করা হয়েছে। উদাহরণস্বরূপ ভারতের অন্যতম জনপ্রিয় টিভি চ্যানেল এনডিটিভি মোদির ঘনিষ্ঠ বলে প্রতিষ্ঠিত বিলিয়নিয়ার ব্যবসায়ী গৌতম আদানি নানাবিধ অসৎ উপায়ে কিনে নিয়েছেন। তারপরে সেই এনডিটিভি থেকে রিজাইন দিয়েছেন রবিশ কুমার, যে রবিশ কুমার এখন বিশ্ববিখ্যাত, আগেও ছিলেন ম্যাগসাইসাই পুরস্কারপ্রাপ্ত সাংবাদিক। স্মরণযোগ্য যে 2023 সালের প্রথম দিকে বিবিসির মুম্বাই এবং দিল্লি অফিসে কর বিভাগের, ট্যাক্স বিভাগের, ইডি, ইনকাম ট্যাক্স ইত্যাদি বিভাগের তল্লাশিকে ব্রিটিশ সংবাদ মাধ্যমটা হয়রানিমূলক ব্যবস্থা বলে উদ্ধৃত করেছিল। এই ঘটনা এমন একটা প্রেক্ষাপটে ঘটেছিল যার প্রায় সপ্তাহখানেক আগে বিবিসি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে সমালোচনামূলক একটা তথ্যচিত্র প্রকাশ করেছিল। গদি মিডিয়া এখনো পর্যন্ত তাদের নাটুকে বিশ্লেষণে এসবের তথ্য একেবারের জন্যেও আনছে না, ঘুণাক্ষরেও আনছে না। বিগত কয়েক বছর ধরে এবারের এই 2024 সালের নির্বাচনকে সামনে রেখে যেভাবে হিন্দু মুসলমান বিষয়টা দেশের প্রধানমন্ত্রী প্রকাশ্যে তুলে এনেছিলেন, তা ভারতের ইতিহাসে একেবারেই বিরল। মুসলমানদের অনুপ্রবেশকারী, অধিক সন্তানের জন্মদাতা এবং বিজেপি না থাকলে মুসলমানরা হিন্দুদের সম্পত্তি দখল করবে, এই ধরনের প্রকাশ্য বক্তব্য ছিল ভারতকে বিভাজন করা। গদি মিডিয়া কিন্তু এখনো পর্যন্ত সেই সব বিষয়ে একেবারেই আনছে না। তাদের নাটুকে বিশ্লেষণে নানান রকম অভিনয় করে সেই মোদির চাটুকারিতাই বজায় রেখেছে। কারণ গদি মিডিয়াও এই সব বক্তব্যকে সমর্থন করে জঘন্যভাবে তা প্রচার করেছিল, যে সাম্প্রদায়িকতায় ইন্ধন জুগিয়েছিল তো এই গদি মিডিয়াই। অপরদিকে পাঠ্যপুস্তক, বিশেষ করে ইতিহাস থেকে 70 বছরের মুসলমানদের ইতিহাস বাদ দেওয়া, সবই ছিল হিন্দুত্ববাদের তত্ত্ব ছড়ানোর অংশ।
অবশেষে নির্বাচন সামনে রেখে বিতর্কিত জায়গায় ভগবান রামের মন্দির স্থাপন করে নির্বাচনী ফায়দা নেওয়াই ছিল মুখ্য। শুধু ফৈজাবাদেই নয়, নির্বাচনে দেখা গেল শুধু ফৈজাবাদেই নয়, উত্তরপ্রদেশ যে রাজ্য কিনা বিজেপির শক্ত দুর্গ বলে পরিচিত, শক্ত দুর্গ বলে আখ্যায়িত, সেখানকার সেই অযোধ্যা অঞ্চলেই 9টা লোকসভা আসনের মধ্যে 5টাতে হেরেছে বিজেপি। উত্তরপ্রদেশ তো বিজেপিকে এমন ধাক্কা খেতে হয়েছে যা হয়তো নির্বাচনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ, এমনকি উগ্র হিন্দুত্ববাদী মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথও ধারণাও করতে পারেননি। ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দু ধর্মাবলম্বী, বিশেষ করে অযোধ্যা যেখানে মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করা হয়েছে, সেখানকার বেশিরভাগ পিছিয়ে পড়া হিন্দু গোষ্ঠী রামের নামে রাজনীতি কিন্তু গ্রহণ করেনি। এই ভোটে এটা প্রমাণিত হয়েছে। তার উদাহরণ 2024 সালের এই লোকসভা নির্বাচনের ফলাফল। গদি মিডিয়া এখনো পর্যন্ত তাদের নাটুকে বিশ্লেষণে এসবের কিন্তু ধারে কাছে দিয়েও যাচ্ছে না। অযোধ্যা যে আসনে ফৈজাবাদ, সেখানে প্রায় 54,000 ভোটের ব্যবধানে পরপর দুবারের বিজেপি নির্বাচিত লোকসভার সদস্য লাল্লু সিংকে হারিয়েছেন অখিলেশ যাদবের নেতৃত্বে এবং কংগ্রেসের নেতৃত্বে ইন্ডিয়া জোটের শরিক সমাজবাদী পার্টির আওয়াদেশ প্রসাদ। আওয়াদেশ প্রসাদ। আবার বলতে হয় তাই, শুধু ফৈজাবাদেই নয়, উত্তরপ্রদেশ যে রাজ্য বিজেপির শক্ত দুর্গ বলে আখ্যায়িত, সেখানকার অযোধ্যা অঞ্চলেই 9টা আসনের 5টাতেই বিজেপি হেরেছে, বিজেপি হেরেছে, বিজেপি হেরেছে 5টা আসনে। উত্তরপ্রদেশে তো বিজেপিকে এমন ধাক্কা খেতে হয়েছে যা হয়তো নির্বাচনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, হিন্দুত্ববাদী মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ কল্পনাও করতে পারেননি। কারণ উত্তরপ্রদেশ শুধু ঐতিহাসিকই নয়, ভারতের সবচেয়ে বড় রাজ্য, যেখানে 80টা লোকসভার সিট রয়েছে, 80টা লোকসভার আসন রয়েছে। আর এই উত্তরপ্রদেশেই বিরোধী আইএনডিএ অর্থাৎ ইন্ডিয়া জোটের সমাজবাদী পার্টির কাছে 37 এবং জোটের কাছে, ইন্ডিয়া জোটের কাছে 43টা আসনে হেরে গিয়েছে বিজেপি। এর মানে যে উত্তরপ্রদেশে হিন্দুত্ববাদের সূতিকাগার বলে পরিচিত হয়েছিল যে উত্তরপ্রদেশ, সেখানেই ব্যাপক পরাজয় হয়েছে শাসক দলের। গদি মিডিয়া এখনো পর্যন্ত তাদের নাটুকে বিশ্লেষণে এসবের ধারে কাছে দিয়েও যাচ্ছে না। অপরদিকে পশ্চিমবঙ্গ, পাঞ্জাব সহ অনেক রাজ্যে পরাজয় বরণ করতে হয়েছে বিজেপিকে। পশ্চিমবঙ্গে গতবারের 18টা আসন কমে এবার বিজেপি ঠেকেছে 12টাতে। এক কথায় যে বিজেপি এককভাবে 400 আসন অর্জনের উদ্দেশ্যে সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়িয়েছিল, আক্রমণাত্মক প্রচারণা করেছিল, সেখানে তাদের 240টা আসন নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে। একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার স্বপ্নভঙ্গ হয়ে এখন সরকার গঠনের জন্য জোটের ওপরে নির্ভর করতে হচ্ছে বিজেপিকে, জোটের ওপরে নির্ভর করতে হচ্ছে নরেন্দ্র মোদীকে, যে নরেন্দ্র মোদী মনমোহন সিংয়ের জোট সরকারকে বিদ্রুপ করেছিল জোটের উপর নির্ভর করার কারণে। অপরদিকে ইন্ডিয়ার ন্যাশনাল কংগ্রেস গতবারের থেকে 47টা আসন বেশি পেয়ে 99টা আসন এবং কংগ্রেসের নেতৃত্বে বিরোধী জোট অভূতপূর্ব ফলাফলে 234টা আসন জিতেছে। উত্তরপ্রদেশে অখিলেশ যাদবের নেতৃত্বে সমাজবাদী পার্টি একাই বিজেপির ধস নামিয়েছে, 80টার মধ্যে 37টা আসন জিতে। গদি মিডিয়া নির্লজ্জের মতো এসবের ব্যাখ্যাতেই যাচ্ছে না। বিজেপিকে সরকার গঠনের জন্য দুটো প্রান্তিক দল, নীতিশ কুমারের বিহার ভিত্তিক জনতা দল ইউনাইটেড এবং অন্ধ্রপ্রদেশের তেলেগু দেশম পার্টির চন্দ্রবাবু নাইডুর পুত্রের সহযোগিতা নিতে হচ্ছে। ইতিমধ্যে অনেক দর কষাকষি হয়েছে। মন্ত্রিত্ব বন্টন কেমন হলো সেটা দেখে আরও ব্যাখ্যা বিশ্লেষণ আমরা করব। আগের প্রতিবেদনগুলোতে তার সুস্পষ্ট ব্যাখ্যা আপনারা পাবেন। 9 জুন রবিবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেওয়ার কথা নরেন্দ্র মোদীর, বিজেপি নয়, তার প্রধানমন্ত্রী হওয়ার কথা এনডিএ অর্থাৎ ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্সের। নরেন্দ্র মোদী যেভাবে সাম্প্রদায়িক অঙ্গনে সামাজিকভাবে ভারতকে বিভাজন করেছেন, তারই পরিপ্রেক্ষিতে বিশ্ববিখ্যাত টাইম ম্যাগাজিন 2019 সালের 20 মে সংখ্যায় তাকে নিয়ে প্রচ্ছদ নিবন্ধ করেছিল। সেখানে নরেন্দ্র মোদীর ছবি দিয়ে শিরোনাম করা হয়েছিল ইন্ডিয়াস ডিভাইডার ইন চিফ, মানে ভারতীয় রাষ্ট্র ভাগ করার প্রধান কারিগর নরেন্দ্র মোদী। সেই খবর গদি মিডিয়া তখন তো প্রচার করেইনি, কোনো সময়ই করেনি ঠিক মতো। তো টাইম পত্রিকার সেই শিরোনামই জানান দেয় যে মোদীর শাসনকালে উদারপন্থী ভারতের এবং ভারতীয় গণতন্ত্রের ক্রমাগত অবনতির বিষয়টাই টাইম পত্রিকার সেই মোদীকে নিয়ে সেই প্রতিবেদনটা জানান দেয়। নরেন্দ্র মোদী তথা বিজেপির এমন স্বর্গ হতে বিদায়ের কারণ রয়েছে বহুবিধ, যা নরেন্দ্র মোদী এবং তার পোষিত গদি মিডিয়া ধর্তব্যের মধ্যেই নেননি এবং এখনো নিচ্ছে না। কারণ নরেন্দ্র মোদী এক ঔদ্ধত্যের জগতে ছিলেন, শেষে তো নিজেকে ভগবানের অবতার রূপে হাজির পর্যন্ত করেছেন। এমনকি তিনি এটাও বলেছেন যে তিনি বায়োলজিক্যাল নয়, ভগবান কর্তৃক প্রেরিত পুরুষ, ভগবান রাম বা ভগবান বিষ্ণুর অবতার। এই কারণেই তিনি ক্রমেই ভারতের বেশিরভাগ সাধারণ মানুষের কাছ থেকে যোজন যোজন দূরে সরে গিয়েছিলেন, সরে গিয়েছেন। একদিকে ভারতকে শক্তিশালী এবং উন্নয়নে প্রথম বিশ্বের দুয়ারে নিয়ে যাওয়ার নেশায় গরিব প্রান্তিক জনগোষ্ঠীকে দূরে ঠেলে দিয়েছেন, অন্যদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তরুণদের মধ্যে বেকারত্ব, প্রান্তিক জনগোষ্ঠীকে অবহেলা করার প্রতিকার তার চলন বলন এবং ভোট চাওয়ার ক্ষেত্রে বাধা হয়েছিল। তদুপরি ভারতের উদার সংবিধানের পরিবর্তনের আশঙ্কা, গান্ধী এবং জওহরলাল নেহেরুর পরিবারকে নিচু দেখানোর প্রয়াস, এমনকি মহাত্মা গান্ধীর জায়গায় তার হত্যাকারী নাথুরাম গডসে এবং হিন্দুত্ববাদের জনক বলে পরিচিত বীর সাভারকারকে নায়কের আসনে বসানোর প্রয়াস বেশিরভাগ ভারতীয়রা কিন্তু ভালোভাবে নেননি। এটাই আমাদের বক্তব্য প্রথম থেকে ছিল। গদি মিডিয়া বা অন্যান্য আমাদের সমমনোভাবাপন্ন অনেকেই একথা বিশ্বাস করেননি। গদি মিডিয়া এখনো পর্যন্ত তাদের নাটুকে বিশ্লেষণে তো এসবের ধারে কাছে দিয়েও যাচ্ছে না। কিন্তু ভারত সহ বিশ্বের নিরপেক্ষ বিশ্লেষকদের মতে এই সব কারণ এবং অন্যান্য কারণে ভোটাররা এবার মোদির পালক ছেঁটে দিয়ে, মোদির পালক, উড়তে চাওয়ার পালক কেটে দিয়ে পৃথিবীতে টেনে নামিয়ে দিয়েছেন। এবার তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী, কিন্তু তার নিয়ামক আর তিনি নিজে থাকছেন না। তার বদলে কিং মেকার হয়ে থাকবেন একদিকে নীতিশ কুমার এবং অন্যদিকে চন্দ্রবাবু নাইডু। দুজনেই কিনা অতীতে বিজেপির শত্রু ছিলেন, বিজেপির বিরুদ্ধেও ছিলেন। তবে এই ফলাফল ভারতের উদার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য সহায়ক হবে। হয়তো মূক বধিরগণ বাকশক্তি ফিরে পাবে। সংসদে বহু বছর পর বিশাল বিরোধী দল হাজির থাকবে, যা গণতন্ত্রের জন্য অত্যাবশ্যকীয়। 2024 সালের এই নির্বাচন থেকে প্রধানত যা শেখা গেল, যা শেখার বা যা শেখা যায়, তা হলো জনগণই ক্ষমতার উৎস। যদি সেই জনগণকে সেই ক্ষমতা প্রয়োগের পূর্ণ সুযোগ দেওয়া হয়, যা ভারতের নির্বাচনগুলোতে দৃশ্যমান। যদিও এবার বহু অভিযোগ রয়েছে, তবু ভারতের এই নির্বাচনকে গণতন্ত্রের সৌন্দর্য এবং গণতন্ত্রের বিজয় বলতেই হবে। এই নির্বাচনেই বিভাজনের যে পরাজয় ঘটেছে, যা আমাদের কাছে ভবিষ্যতে উজ্জ্বল আলো দেখাচ্ছে আর কি। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত 10টার পরিবর্তে সন্ধে 6টা করা হয়েছে। তার বদলে প্রতিদিন কম বেশি রাত 10টায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট 10টা খবর। সন্ধে 6টায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েলের বৈরিতা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের বিভিন্ন ঘটনা নিয়ে, নতুন সরকার গঠন, মন্ত্রিত্ব ইত্যাদি বিষয় নিয়ে জাতীয় প্রতিবেদন, যেটা কম বেশি রাত 10টায় প্রকাশ করা হতো, এখন প্রতিদিন সন্ধে 6টায় করা হচ্ছে। থাকছে গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের লাইভ সম্প্রচার। এসব কিছু পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আমাদের আরও ভিডিও বানাতে উৎসাহিত করুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না। আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশন বিক্রি করার জন্য সাবস্ক্রিপশন বলে একটা নতুন অপশান বিক্রি করার জন্য, টাকা দিয়ে ভিডিও দেখা, এই সবগুলো অপশন বিক্রি করার জন্য কয়েক মাস হলো রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়। ফলে বেশিরভাগ দর্শকের কাছেই ভিডিও পৌঁছচ্ছে না। তাই বলবো, নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনিই আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে NEWS NIRVIK, news নির্ভীক লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।